বাংলাদেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন ও সংগ্রামে বলিষ্ঠ নেতৃত্বদানকারী ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ। বাংলা বাঙালির স্বাধিকার অর্জনের লক্ষ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশনায় 1948 সালের 4ঠা জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের জন্ম হয়। উপমহাদেশ সর্ববৃহৎ ও প্রাচীন ছাত্র সংগঠন ছাত্রলীগের গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ৭৭তম বার্ষিকী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন। ছাত্রলীগ তার দীর্ঘ রাজনৈতিক পরিক্রমায় 52-এর ভাষা আন্দোলন, 54-এর প্রাদেশিক পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়, 58-র আইয়ুব বিরোধী আন্দোলন, 62-এর শিক্ষা আন্দোলন, 66-এর ছয় দফার পক্ষে গণ অংশগ্রহণের মাধ্যমে মুক্তির সনদ হিসাবে এই দাবিকে প্রতিষ্ঠা করে। এরপর 69-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে বঙ্গবন্ধুকে কারাগার থেকে মুক্ত করে আনা, 70-এর নির্বাচনে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়লাভ এবং 71-এর মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে পরাধীন বাংলার লাল সবুজের পতাকা বিজয় ছিনিয়ে আনতে অগ্রণী ভূমিকা পালন করে ছাত্রলীগ। 1971 সালের 16ই ডিসেম্বর মহান স্বাধীনতা অর্জনের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে অংশ নেয় ছাত্রলীগ। 1975 সালে 15ই আগস্ট জাতির পিতা সপরিবারে নিহত হওয়ার পর ছিনতাই হয়ে যায় স্বাধীনতার চেতনা ও গণতান্ত্রিক ধারা। 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্রলীগকে নিষিদ্ধ করে অন্তর্বর্তীকালীন সরকার। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।